Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে যে ভিডিওটা দিব এটা হচ্ছে দূর থেকে বাড়ি বন্ধ, শরীর বন্ধ, ঘর বন্ধ ইত্যাদি যে কোনো বন্ধন কাটাতে পারবেন। বন্ধ কাটানো সম্পূর্ণ কুফুরি। এই বন্ধ কাটালে আপনার কুফুরি কালাম হবে। সো বুঝে শুনে কাটবেন এবং বন্ধ কাটানো সম্পূর্ণরূপে নিষিদ্ধ একটা বিদ্যা, কারণ শরীর বন্ধ মানুষের নিজের সেফটি বা প্রোটেকশনের জন্য দেয়, ঘর বন্ধ নিজের ঘরের প্রোটেকশন বা বাড়ি বন্ধ বাড়ি ঘরের প্রোটেকশনের জন্য দেয়। আপনি সেটা যদি দূর থেকে কাটান তাহলে আপনি কুফুরি কালাম করবেন ফর the first time. এবং সেকেন্ড কথা হচ্ছে যে আপনার নিজেরও ক্ষতি হতে পারে। সো অন্যায়ভাবে এই ধরনের ছোটোখাটো বিষয়ে বন্ধ কাটতে যাবেন না। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন। দেশে বা দেশের বাইরে থেকে আমরা সর্বপ্রকারই কাজ করে থাকি। কারো বই প্রয়োজন হলে আমাদের থেকে নিতে পারেন, কিতাবুল ফিরাউন, লজ্জাতুন নেসা বা শয়তানের বাইবেল অথবা পোড়া কালাম ইত্যাদি। আমি আবারও বলতেছি, যদি এই বন্ধ উল্টাপাল্টা নিয়মে বা উল্টাপাল্টাভাবে কাটতে যান তাহলে শরীর বন্ধ মানে যেই বন্ধটা যে শক্তি থাকবে বন্ধের, ওই সম্পূর্ণ শক্তি কিন্তু আপনার নিজের উপর অ্যাটাক করবে। সো কেয়ারফুলি। ওস্তাদ মান জ্ঞান জ্ঞান মান কামরূপ কামাখ্যার মার দোহাই মান ল্যাংটা বুড়ি হেটা মান অমুকের অমুকের জায়গায় নাম যার বাড়ি বা ঘর বন্ধ নষ্ট করবেন বা শরীর বন্ধ নষ্ট করবেন তার নাম ঘর বাড়ি বা শরীরে বহন কাটি করে খান খান যদি না কাটে কামরূপ কামাখ্যা মার জন্য ছিঁড়ে মা মনসার মুখে পড়ে, ঈশ্বর মহাদেবের জটা ছিঁড়ে ভূমিতে পড়ে। খুবই ভয়ঙ্কর কিন্তু মন্ত্রটা। যেরকম দোহাই দেখতেছেন এগুলো কিন্তু ছোটোখাটো কোনো দোহাই না। সো কেয়ারফুলি, ছোটোখাটো বিষয় যদি প্রয়োগ করেন তাহলে আপনার নিজের ক্ষতি হবে। আমি বারবার ওয়ার্ন করতেছি এই জন্য। মন্ত্রটা যে কোনো অমাবস্যাতে আপনাকে মুখস্থ করতে হবে। ঘোর অমাবস্যা মানে একদম চন্দ্রের ছিটে ফোটাও নাই, যেদিন অমাবস্যা সেদিন আপনাকে এই মন্ত্র মুখস্থ করতে হবে। একশো আটবার পরে মুখস্থ করে নিলে সিদ্ধ হয়ে যাবে। আপনি এনি টাইম এটা যে কারোর উপর প্রয়োগ করতে পারবেন। সিদ্ধ করার জন্য একশো আটবার পড়বেন বা এক হাজার আটবার পড়ে যত মন্ত্র মুখস্থ হতে হবে। মুখস্থ ব্যতীত এই বিদ্যা দেখে দেখে প্রয়োগ করা যায় না। তারপর যখন আপনি যার উপর প্রয়োগ করবেন তার ব্যবহৃত কাপড় অথবা তার ছবিতে, অথবা যদি বাড়ি বন্ধ নষ্ট বাড়ি বন্ধন কাটাতে চান তাহলে একটা পাথরের মধ্যে পড়ে একুশ বার পরে একুশটা ফু দিয়ে বাড়িতে ফেলে দিলে বাড়ি বন্ধ কেটে যাবে। আর যদি আপনি কোনো ব্যক্তির শরীর বন্ধ নষ্ট করতে চান তাহলে তার ছবি অথবা তার পরনের কাপড়ের মধ্যে এই মন্ত্র একুশ বার পড়ে একুশটা ফু দিবেন। ফু দেওয়ার পরে সেই কাপড়টা আপনাকে যে কোনো পুরাতন কবর বা শ্মশানে দাফন করে দিলেই তার শরীর বন্ধ কেটে যাবে। তারপর তারপর যে কোনো বিদ্যা প্রয়োগ করা যাবে এবং সেই বিদ্যা কার্যকর হবে। যত বড় শরীর বন্ধ হোক বা বাড়ি বন্ধ হোক এই মন্ত্র কাটতে সক্ষম। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে।